Hello everyone, সকলকে স্বাগত জানাই আজকের GK ক্লাসে। দেখো, আজকে তোমাদের জন্য আমি আরও একটা নিউ GK class নিয়ে এসেছি, যেটা কর্মসংস্থানের একটা নতুন পার্ট থেকে সেটা তুলে নিয়ে এসেছি, ঠিক আছে? এখানে তোমাদের অনেক প্রশ্ন আছে, যেখানে তোমাদের সাধারণ বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, অর্থনীতি, খেলাধুলা, বিভিন্ন সব জায়গা থেকে প্রশ্ন আছে, এমনকি কারেন্ট অ্যাফেয়ার্সও আছে, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই সেটা একটু দেখতে পাচ্ছ, ঠিক আছে? তাহলে চলো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করি, কারণ সামনেই এক্সাম, তাই আর কর্মসংস্থান থেকে কিন্তু প্রশ্ন অনেক কমন আসে, তাই কেউ অবহেলা না করে ক্লাসটা সম্পূর্ণ দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি চেষ্টা করব অল্প সময়ে ক্লাসটা শেষ করার, আর প্রশ্ন কিন্তু অনেক আছে, ঠিক আছে? আগে চলো শুরু করি, দেখি কতদূর যেতে পারি। আর আমি চেষ্টা করব কম আলোচনা করে বেশি প্রশ্ন করার, ঠিক আছে? চলো তাহলে শুরু করি। দেখো, এক নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, প্রথমে সাধারণ বিজ্ঞান দিয়ে পড়ি, চলো সাধারণ বিজ্ঞান দিয়ে শুরু করি। দেখো, এক নম্বর প্রশ্ন বলেছে কি, একটি 17 ক্যারেট সোনায় অন্যান্য ধাতুর কটি অংশ থাকে? তাহলে প্রশ্নটা কিন্তু খুব ভালো প্রশ্ন। একটি 17 ক্যারেট সোনায় অন্যান্য ধাতুর কটি অংশ থাকে? দেখো 7টি। কি হয়ে যাবে অ্যান্সার? 7টি। কি কি দেখো তো, যার মধ্যে থাকতে পারে তামা, রূপো বা প্যালাডিয়াম, ঠিক আছে? যার মধ্যে থাকতে পারে, এই 7টির মধ্যে কিন্তু এগুলো থাকতে পারে, তামা, রূপো বা প্যালাডিয়াম, ঠিক আছে? চলো 2 নম্বর প্রশ্ন দেখি, পদার্থ বিজ্ঞানের মূল নীতি কোনটি? পদার্থ বিজ্ঞানের মূল নীতি হচ্ছে শক্তির সংরক্ষণশীলতা নীতি। শক্তির সংরক্ষণশীলতা নীতি হচ্ছে এটা কি পদার্থ বিজ্ঞানের মূল নীতি। 3 নম্বর প্রশ্ন দেখো, প্রতি বছর 23শে অক্টোবর সকাল 6টা 2 থেকে সন্ধে 6টা 2 সন্ধে 6টা 2 পর্যন্ত রসায়ন জগতে কোন দিন উদযাপন করা হয়? দেখো খুব ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন এটা কিন্তু। তাহলে বুঝলে তো, প্রতি বছর 23শে অক্টোবর সকাল 6টা 2 থেকে, কবে ডেটটা মনে রাখবে, 23শে অক্টোবর, ঠিক আছে? এই অক্টোবর মাসে কিন্তু অনেক দিবস আছে, বিশেষ করে 14ই অক্টোবর, 8ই অক্টোবর বিশেষ করে খুব গুরুত্বপূর্ণ। এই দিন আমাদের এয়ারফোর্স দিবস, তোমরা প্রত্যেকে জানো। আচ্ছা, এয়ারফোর্সের মটো কি, এটা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? এছাড়াও কিন্তু অক্টোবরে 1 অক্টোবর কিন্তু প্রবীণ দিবস, এছাড়াও কফি দিবস অনেক আছে। অক্টোবর মাসে কিন্তু অনেক দিবস আছে গুরুত্বপূর্ণ সেগুলো, ঠিক আছে? কিন্তু এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে মাথায় রেখো। প্রতি বছর 23শে অক্টোবর সকাল 6টা 2 থেকে সন্ধে 6টা 2 পর্যন্ত রসায়ন জগতে কোন দিন উদযাপন করা হয়? এটা হচ্ছে মোল দিন। কি বললাম? মোল দিন। অ্যাভোগাড্রো সংখ্যা আবিষ্কারের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই দিনটি পালন করা হয়। অ্যাভোগাড্রোর সংখ্যা আবিষ্কারের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই দিনটি কি করা হয়? পালন করা হয়।
দেখো 4 নম্বর প্রশ্ন, 2 বর্গমিটার অঞ্চল জুড়ে 14 নিউটন বল কাজ করছে, চাপের মান কত হবে? তাহলে 7 পাস্কেল। 2 বর্গমিটার অঞ্চল জুড়ে 14 নিউটন বল কাজ করছে, তাহলে চাপের মান কত হবে? 7 পাস্কেল। খুব ভালো প্রশ্ন এটাও কিন্তু। দেখো সাধারণ বিজ্ঞান থেকে কিন্তু দারুণ দারুণ প্রশ্ন আছে। দেখো 5 নম্বর প্রশ্ন, পিউরিক অ্যাসিড তৈরিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড। তাহলে পিউরিক অ্যাসিড তৈরি করতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড। বাহ, চলো খুব ভালো প্রশ্ন এটাও। দেখো গিনিপিগ কোন বর্গের শ্রেণী? এটা হচ্ছে রোডেনসিয়া। কি বললাম? রোডেনসিয়া। গিনিপিগ কোন বর্গের প্রাণী? রোডেনসিয়া। ঠিক আছে, এগুলো স্টার আলা প্রশ্ন, যতগুলো প্রশ্ন আপাতত পড়লাম দারুণ দারুণ প্রশ্ন। তাহলে গিনিপিগ কোন বর্গের প্রাণী? রোডেনসিয়া। দেখো 7 নম্বর প্রশ্ন, কোন অঙ্গাণুতে আলো ও তাপের রাসায়নিক বিক্রিয়া ঘটে? কোন অঙ্গাণুতে বলেছে আলো ও তাপের রাসায়নিক বিক্রিয়া ঘটে? সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্টে। ক্লোরোপ্লাস্টে আলো ও তাপের রাসায়নিক বিক্রিয়া ঘটে। তোমরা সালোক সংশ্লেষ চ্যাপ্টারটা ভালো করে পড়লে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে, এই জিনিসগুলো তোমরা ভালো করে বুঝতে পারবে। তারপর দেখো 8 নম্বর প্রশ্ন কি বলেছে? দেখো দীর্ঘদিন ধরে যদি অরহর বলেছে দীর্ঘদিন ধরে যদি অরহর ডাল ও খেসারি ডাল খাওয়া হয় তবে মানবদেহে কোন রোগ দেখা দেবে? দেখেছো তো, ডাল খেয়েও রোগ দেখা দেবে কিন্তু। দেখো প্যারালাইসিস, কি বললো? প্যারালাইসিস অ্যান্সার হয়ে যাবে। খুব ভালো ভালো প্রশ্ন ছিল কিন্তু, 8টা প্রশ্নই দারুণ দারুণ ছিল। সাধারণ বিজ্ঞান থেকে 8খানা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে পুরো পরীক্ষায় আসার মতো প্রশ্ন। সায়েন্সে যদি এই প্রশ্ন থাকে তো সেখান থেকে আবার। তাহলে দেখো দীর্ঘদিন ধরে যদি অরহর ডাল, এটা কিন্তু একটা ডালের নাম, ঠিক আছে, অরহর ডাল আছে, দেখবে জিজ্ঞাসা করবে বাড়িতে, অরহর ডাল ও খেসারি ডাল খাওয়া হয় তবে মানবদেহে কোন রোগ দেখা দেবে? প্যারালাইসিস রোগ দেখা দেবে। চলো এবার আমরা ইতিহাস থেকে অন্যান্য প্রশ্নগুলো জানি। চলো দেখো এবার আমরা কি থেকে পড়বো? ইতিহাস। এবার আমরা ইতিহাস থেকে কিছু প্রশ্ন পড়বো, ঠিক আছে। চলো দেখি 9 নম্বর প্রশ্ন। দেখো তামিল মহাকাব্য সিলাপ্পাটিকারাম রচয়িতা হলেন কে? দেখো ইলাঙ্গো আদিগাল। তাহলে দেখো তামিল মহাকাব্য সিলাপাট্টিকারাম এর রচয়িতাকে ইলাঙ্গো আদিগাল, ঠিক আছে। এটাও কিন্তু ভালো প্রশ্ন হিস্ট্রি। দেখো আনকমন, তোমাদের অর্ধেকেরই এই প্রশ্নটা জানা নেই।
দেখো তারপরের প্রশ্ন 10 নম্বর, কোন গুপ্ত শাসক কোন গুপ্ত শাসককে ভারতের নেপোলিয়ান বলা হয়? এটা আমরা প্রত্যেকেই জানি যে ভারতের নেপোলিয়ান বলা হয় সমুদ্রগুপ্তকে। ভারতের নেপোলিয়ান বলা হয় কাকে? সমুদ্রগুপ্তকে বলা হয়। তিনি একজন গুপ্ত শাসক ছিলেন। কার পুত্র ছিলেন সমুদ্রগুপ্ত বলতো? আচ্ছা, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শ্রীগুপ্ত, তাই তো? শ্রীগুপ্ত প্রতিষ্ঠা ছিলেন। কিন্তু যদি বলা হয় যে এই গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতাকে, বলতে পারবে? কমেন্টে জানিয়ে তো, ঠিক আছে। আর সমুদ্রগুপ্তের সম্পর্কে জানা যায় কোন প্রশস্তি থেকে বলতো? এলাহাবাদ প্রশস্তি থেকে সমুদ্রগুপ্তের সম্পর্কে জানা যায়। এটি কার রচিত? হরিসেনের রচিত, তাই তো? হরিসেনের রচিত। তাহলে কোন গুপ্ত শাসককে ভারতের নেপোলিয়ান বলা হয়? সমুদ্রগুপ্তকে হয়ে যাবে। তাহলে 11 নম্বর প্রশ্ন দেখো, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিল? ভালো করে দেখো কিন্তু প্রশ্নটা, স্বাধীন ভারতে যখন ভারত স্বাধীন হয়ে যায় তারপর বলেছে প্রথম ভারতীয়, কিন্তু প্রশ্নের এই জায়গাটাই হচ্ছে টুইস্ট আছে। ভারতীয় কথাটা যদি না থাকতো এখানে, বাট এখানে তো অ্যান্সার দেখিয়ে দিচ্ছে, ওর জন্য মজা নেই, ঠিক আছে। বাট যদি এরকম প্রশ্ন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল, তখন কিন্তু লর্ড মাউন্টব্যাটেন হয়ে যাবে, ঠিক আছে। যদি বলা হয় স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল, তাহলে হয়ে যাবে সিআর, মানে চক্রবর্তী রাজা গোপালাচারী। 1948 সালে লর্ড মাউন্টব্যাটেনের স্থলাভিষিক্ত হয়েছিলেন। দেখলে, লর্ড মাউন্টব্যাটেনের স্থলাভিষিক্ত হয়েছিলেন কিন্তু কে? আমাদের চক্রবর্তী রাজা গোপালাচারী, যিনি আমার পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন। দেখো 12 নম্বর প্রশ্ন কি বলেছে, মধ্যযুগীয় গুজরাটের কোন শাসক দিউকে পর্তুগিজদের হাত থেকে তুলে দিয়েছিলেন? দেখো বাহাদুর শাহ। তাহলে মধ্যযুগীয় গুজরাটের কোন শাসক দিউকে পর্তুগিজদের হাতে তুলে দিয়েছিল? বুঝতে পেরেছো তো? পর্তুগিজদের হাতে তুলে দিয়েছিল দিউকে, আমরা জানি দমন দিউ, তার মধ্যে দিউকে পর্তুগিজদের হাতে তুলে দিয়েছিল কোন শাসক? বাহাদুর শাহ। দেখো কে, কত সালে? দেখো 1531 সালে। তারপর দেখো 13 নম্বর প্রশ্ন, 1857 সালে লখনৌয়ে বিদ্রোহে কি বলেছে? 1857 সালে লখনৌ বিদ্রোহের নেতা কে ছিলেন? তোমরা প্রত্যেকে জানো 1857 সালে কি আমাদের মহাবিদ্রোহ, যেটাকে সিপাহী বিদ্রোহ বলা হয়। তাই এখানে সেটা বলা হয়নি, বলেছে 1857 সালে লখনৌ বিদ্রোহের, মানে যে লখনৌয়ের নেতৃত্ব দিয়েছিল সিপাহী বিদ্রোহের সময় বা মহাবিদ্রোহের সময় যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি কে? বেগম হজরত মহল। ইনি কার স্ত্রী ছিলেন বলতো? অযোধ্যার শেষ নবাব কে ছিলেন? ওয়াজিদ আলী খাঁর স্ত্রী ছিলেন বেগম হজরত মহল, তাই তো? ইনি কিন্তু আলু বিরিয়ানির প্রচলন শুরু করেছিলেন। তারপর দেখো 14 নম্বর, কার রাজত্বকালে চতুর্থ বৌদ্ধ পরিষদ অনুষ্ঠিত হয়েছিল? কার রাজত্বকালে চতুর্থ বৌদ্ধ পরিষদ অনুষ্ঠিত হয়েছিল? চতুর্থ কিন্তু বৌদ্ধ, এটা কিন্তু আমরা জানি কি বুদ্ধ ধর্মে যারা আছে তাদের কিন্তু প্রথম হয়েছিল কার সময় বলতো? প্রথম হয়েছিল অজাতশত্রু, হ্যাঁ অজাতশত্রুর সময় হয়েছিল প্রথম। বলো সেটা কোথায় হয়েছিল? সেটা হয়েছিল রাজগৃহতে হয়েছিল বা রাজগীরে সেটা হয়েছিল। তারপরে হয় কালাশোক বা কাকবর্ণের সময়, সেটা শিশুনাগ বংশের, ঠিক আছে, শিশুনাগের পুত্র ছিল কালাশোক বা কাকবর্ণ, এনার সময় ছিল দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি। এটা কোথায় হয়েছিল? এটা বৈশালীকে। তৃতীয় কার সময় হয়েছিল? অশোকের সময় পাটালিপুত্রে। চতুর্থ হয়েছিল এই যে কনিষ্কের সময় কাশ্মীরের কি বললে, হ্যাঁ কুন্তলবন বা কুণ্ডলবনও বলে। তাহলে কনিষ্কের সময় ছিল কোথায় দেখো, কাশ্মীরের কুন্তল বনে 72 খ্রিস্টাব্দ, ঠিক আছে, 72 খ্রিস্টাব্দে হয়েছিল। 15 নম্বর প্রশ্ন, কোন নদীর তীরে ভগবান মহাবীর কৈবল্য লাভ করেছিল? দেখো এটা আমরা প্রত্যেকে জানি, ঋজুপালিকা নদীর তীরে। আরে আর যদি তোমাদের মহাবীরের জায়গায় এরকম আসতো, কোন নদীর তীরে ভগবান বুদ্ধ তার মানে দিব্যজ্ঞান লাভ করেছিল তিনি কোন নদীর তীরে, ঠিক আছে, এটা এরকম যদি আসতো তখন কী হতো? ফল্গু নদী, ঠিক আছে, ফল্গু নদী মাথায় রাখবে, বা নীলাঞ্জনা নদীর তীরে, ঠিক আছে। কিন্তু এখানে আছে ভগবান মহাবীরের কথা, তাই আমরা অ্যান্সার কি বলবো? ঋজুপালিকা নদীর তীরে 599 খ্রিস্টাব্দে। চলো পরের প্রশ্ন দেখি। তারপর দেখো 16 নম্বর প্রশ্ন, মাদ্রাজের কোন গভর্নর টিপু সুলতানের সঙ্গে সন্ধি স্বাক্ষর করেছিলেন? ঠিক আছে, দেখো তোমরা এই জায়গাটা দেখো, প্রশ্নটা আগেরটা সামনেই আছে, ঠিক আছে। মাদ্রাজের কোন গভর্নর, ঠিক আছে, তোমরা প্রত্যেকে যেন টিপু সুলতান ছিলেন হচ্ছে হায়দার আলীর পুত্র, মহীশূরের, ঠিক আছে, উনি হায়দার আলীর পুত্র ছিলেন। তাহলে মাদ্রাজের কোন গভর্নরের সঙ্গে টিপু সুলতান কি করেছিল? চুক্তি স্বাক্ষর করেছিল। দেখো দেখো তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? জর্জ ম্যাকার্টনি, ঠিক আছে। তাহলে দেখো তিনি কি বলেছে, 1784 সালে 11ই মার্চ টিপু সুলতানের সঙ্গে ম্যাঙ্গালোরের চুক্তি স্বাক্ষর করেছে। এর জন্যই প্রশ্নে আসে যে ম্যাঙ্গালোরের চুক্তি কত সালে হয়েছিল? কত সালে? 1784 সালে। 1784 সালে ম্যাঙ্গালোরের সন্ধি হয়েছিল। কার সঙ্গে? কার? টিপু সুলতানের সঙ্গে হয়েছিল। কার সঙ্গে? মাদ্রাজের গভর্নর। আর গভর্নরের নামটা কি মনে আছে তো? জর্জ ম্যাকার্টনি। চলো পরের প্রশ্ন দেখি। এবার দেখো ভূগোল দিয়ে, ঠিক আছে। তাহলে আমাদের হিস্ট্রি শেষ হলো, এবার আমরা ভূগোলে ঢুকলাম। এবার আমরা কোথায় আসলাম? ভূগোলে। চলো ভূগোলের 1 নম্বর প্রশ্ন দেখি, 17 নম্বর। দেখো বলেছে সর্দার সরোবর প্রকল্প এর সুবিধাভোগী রাজ্যগুলি কোনগুলি? মধ্যপ্রদেশ অবশ্যই ঠিক, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, একদম ঠিক আছে। সর্দার সরোবর প্রকল্প কোন কোন রাজ্য সবথেকে সুবিধা পায় এর জন্য? এরপর জন্য মধ্যপ্রদেশ পায়, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, ঠিক আছে। তোমাদের কাছে আমার এখান থেকে একটা হোমওয়ার্ক রইবে যে সর্দার সরোবর বার্তা কোন নদীর ওপরে আছে। অপশান দেবো, নর্মদা, তাপ্তি, অপশান দিলাম, বলো তো। চলো এবার পরের প্রশ্ন দেখি।
18 নম্বর প্রশ্ন, ভারতের আমিনদিবি দ্বীপপুঞ্জ কিসের জন্য সবথেকে বেশি পরিচিত? এটা হচ্ছে প্রবাল প্রাচীরের জন্য। এটা প্রবাল প্রাচীরের জন্য সবথেকে বেশি পরিচিত। তারপর দেখো তো 19 নম্বর প্রশ্ন, ভারতের বেশিরভাগ পাটকল কোন রাজ্যে আছে? সেটা পশ্চিমবঙ্গেই আছে। দেশের প্রায় 73%, ঠিক আছে, 73%, 73%। দেখো 20 নম্বর প্রশ্ন, হিমালয়ের কোন অংশটি কালী ও তিস্তা নদীর মাঝখানে অবস্থিত? সেটা হচ্ছে মধ্য হিমালয়। তিস্তা ও কালী নদীর মধ্যবর্তী মাঝখানে অবস্থিত, সেটা হচ্ছে কি মধ্য হিমালয়, ঠিক আছে। তারপর দেখো তো 21 নম্বর প্রশ্ন কি বলেছে, রোটাং পাস কোন স্থানগুলিকে যুক্ত করেছে? এটা হচ্ছে লাহোল ও স্পিতির সঙ্গে কুলু উপত্যকা, ঠিক আছে। তাহলে বলবে তো তোমরা আমাকে যে রোটাং পাস কোন রাজ্যে আছে, ঠিক আছে। তারপর দেখো 22 নম্বর, কোকো দ্বীপ আন্দামান দ্বীপের কোন দিকে অবস্থিত? অবশ্যই উত্তর দিকে অবস্থিত। কোকো দ্বীপ আন্দামান দ্বীপের কোন দিকে অবস্থিত? সেটা হচ্ছে উত্তর দিকে অবস্থিত। আচ্ছা, আন্দামান দ্বীপের সর্বোচ্চ শৃঙ্গের নাম বলো তো, জানো? স্যাডেল পিক। কত মিটার উচ্চতা বলো তো? 732 মিটার। চলো 23 নম্বর প্রশ্ন, বারাতাং দ্বীপের কাদা আগ্নেয়গিরি স্থানীয়ভাবে কোন নামে পরিচিত? বারাতাং দ্বীপের কাদা আগ্নেয়গিরি স্থানীয়ভাবে কোন নামে পরিচিত? সেটা হচ্ছে জালকি। কোন নামে? জালকি। এটি ভারতের একমাত্র কাদা আগ্নেয়গিরি। এটি ভারতের একমাত্র কাদা আগ্নেয়গিরি। কেমন? 24 নম্বর, থর অঞ্চলে স্থানান্তরিত বালির টিলাগুলি স্থানীয়ভাবে কোন নামে পরিচিত? দেখো এটা হচ্ছে ধ্রিয়ান। কি বললাম? ধ্রিয়ান, ঠিক আছে। থর অঞ্চলে স্থানান্তরিত বালিগুলি ঢিলাগুলি স্থানীয় কোন নামে পরিচিত? ধ্রিয়ান নামে পরিচিত। তোমরা প্রত্যেকে জানো, কিন্তু এই প্রশ্নটা একটু অন্যরকম বলেছে। দেখো এরপর আমরা অর্থনীতি থেকে কিছু প্রশ্ন বলবো। চলো এবার আমরা দেখি অর্থনীতি থেকে কি কি প্রশ্ন আছে। দেখো 25 নম্বর, অনলাইন পেমেন্ট অ্যাগ্রিগেটর হিসাবে কাজ করার জন্য ভারতীয় রিজার্ভ ব্যাংকের থেকে চূড়ান্ত অনুমোদন পেল কোন ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্ম? সেটা হচ্ছে ফোনপে। সেটা কি? সেটা হচ্ছে ফোনপে। 26 নম্বর প্রশ্ন, এবছরের সেপ্টেম্বরে জিএসটি সংগ্রহ বেড়ে মোট কত টাকায় পৌঁছেছে? কত টাকায়? 1.89 লাখ কোটি, বুঝেছো? তারপর দেখো 27 নম্বর, দেখো অনেক প্রশ্ন পড়তে হবে তো, তাই কিন্তু আমি আলোচনা করছি, ঠিক আছে, বেশি গভীরে যাচ্ছি না বা ডিটেলস নিয়ে আলোচনা করছি না, নাহলে আমি পড়তে পারবো না, শেষ করতে পারবো না। ভারতীয় রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নরকে বর্তমানে দেখো তো, সেটা হচ্ছে শিরিষ চন্দ্র মুর্মু। শিরিষ চন্দ্র মুর্মু ভারতীয় রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর কিন্তু বলেছে, গভর্নর বলেনি। গভর্নর বললে আমরা কি হতো? সঞ্জয় মালহোত্রা 26তম। এর আগে কে ছিলেন? শক্তিকান্ত দাস, তিনি A+ গ্রেডের অফিসার ছিলেন কিন্তু। 28 দেখো, পিরামল ফিনান্স এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন কে? আনন্দ পিরামাল। কে নিযুক্ত হয়েছেন? আনন্দ পিরামাল। তারপর দেখো 29 নম্বর প্রশ্ন, কোন দেশে আনুষ্ঠানিকভাবে ভারতের নিজস্ব ইউপিআই পরিষেবা চালু করলেন কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল? দেখো এটা কাতারে চালু করেছে। কাতারের রাজধানী কি? দোয়া। আচ্ছা, কাতারের মুদ্রা কি? এটা তোমরা আমায় কমেন্টে জানাবে। দেখো দেশটির রাজধানী দোয়ায় লুলু মলে, ঠিক আছে, কাতার ন্যাশনাল ব্যাংকের সহযোগিতায় ইউপিআই পরিষেবা চালু করেছে কে? আমাদের ভারতের নিজস্ব ইউপিআই পরিষেবা, ঠিক আছে। চলো এবার আমরা কারেন্ট অ্যাফেয়ার্স দেখি কিছু। দেখো তাহলে এবার কি কারেন্ট অ্যাফেয়ার্স পড়বো। 30 নম্বর প্রশ্ন দেখো, 3 থেকে 18 বছর বয়সী অভিবাসী শ্রমিকদের সন্তানদের শিক্ষার জন্য জ্যোতি নামে একটি উদ্যোগ চালু করেছে কোন রাজ্য? এটা করেছে কেরল রাজ্য। কোন রাজ্য চালু করেছে? কেরল রাজ্য। আচ্ছা বলো তো কেরলের রাজধানীর নাম কি? তিরুবনন্তপুরম বা ত্রিবান্দ্রম। কেরলের মুখ্যমন্ত্রী কে আছে? পিনারাই বিজয়ন। তাহলে রাজ্যপাল কে আছে বর্তমানে? রাজেন্দ্র আর্লেকার। বলো 31 নম্বর প্রশ্ন দেখো, অহল্যাবাই হোলকারের 300তম জন্মবার্ষিকীতে মহিলা আর শিশুদের ক্ষমতায়নের জন্য আদিশক্তি কি? আদিশক্তি অভিযান চালু করলো কোন রাজ্য? এটা করেছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র সরকার এই অভিযানটা চালু করেছে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী কে আছে? দেবেন্দ্র ফডনবিস। আর রাজ্যপাল কে আছে? দেবব্রত আচার্য, যিনি কিন্তু গুজরাটের রাজ্যপাল, কারণ এখন মহারাষ্ট্রের রাজ্যপালের পদটা খালি আছে, তাই ওখান থেকে তিনি অতিরিক্ত দায়িত্বভারটা গ্রহণ করছে, ঠিক আছে। এরপর আবার নতুন রাজ্যপাল নিযুক্ত হবেন ওখানে, ততক্ষণের জন্য তিনি সেই দায়িত্বভার গ্রহণ করেছেন। 32 নম্বর, জার্মানির দশম চ্যান্সেলর হিসাবে, তোমরা প্রত্যেকে জানো জার্মানির চ্যান্সেলর আমাদের ভারতে এসে ঘুরে গিয়েছিলেন এই বছরেই, কিন্তু এখন কি হয়েছে? জার্মানির দশম চ্যান্সেলর হিসেবে নির্বাচিত হয়েছেন কে? এখন অন্য একজন নির্বাচিত হয়েছে, ওনার নাম কি বলো? ফ্রেডরিক মের্জ। দেখো নামটা ভালো করে মনে রাখবে যে জার্মানির এখন কততম চ্যান্সেলর আছে? দশম চ্যান্সেলর ফ্রেডরিক মের্জ। জার্মানির রাজধানী কি বলো? জার্মানির রাজধানী বার্লিন, তাই তো? জার্মানির মুদ্রা কি? ইউরো, কারণ ইউরোপিয়ান কান্ট্রি বেশিরভাগ দেশেরই মুদ্রা ইউরো। প্রথম ভারতীয় আইনজীবী হিসাবে ওয়ার্ল্ড জুরিস্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে মেডেল অফ অনার পেলেন। দেখো কে পেয়েছে? বিখ্যাত শিশু অধিকার আইনজীবী আর জাস্ট রাইটস ফর চিলড্রেনের প্রতিষ্ঠাতা ভুবন রিবু। শিশু ন্যায় বিচারের জন্য, দেখো শিশু ন্যায় বিচারের জন্য ভারতের লড়াইয়ের ঐতিহাসিক স্বীকৃতি, হ্যাঁ ঐতিহাসিক স্বীকৃতি হিসাবে এই সম্মান পেলেন তিনি। চলো এবার আমরা পরের প্রশ্ন দেখি।
দেখো 34 নম্বর প্রশ্ন, কোন দিনটিকে আনুষ্ঠানিকভাবে ব্যবসায়ী দিবস হিসেবে ঘোষণা করলো তামিলনাড়ু সরকার? তামিলনাড়ু সরকার নিজের রাজ্যে একটা ব্যবসায়ী দিবস হিসেবে ঘোষণা করে, সেটা হচ্ছে 5ই মেকে। এই মে মাসে কিন্তু অনেক দিবস আছে কিন্তু, ঠিক আছে, তার ভিতরে 5ই মে তামিলনাড়ু সরকার নিজের রাজ্যের জন্য ব্যবসায়ী দিবস হিসেবে ঘোষণা করেছে। বলো তো 1 মে কী পালন করা হয়? এটা আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে। তাহলে বলো 8ই মে কী পালন করা হয়? রেড ক্রস দিবস। রেড ক্রসের সদর দপ্তর কোথায়? এই দুটো প্রশ্নের অ্যান্সার কমেন্টে অবশ্যই জানাবে, আমি দেখতে চাই কতজন অ্যান্সার করতে পারে, ঠিক আছে। দেখো 35 নম্বর বলেছে 17,000 বর্গ কিলোমিটারের এলাকা বিস্তৃত ভারতের প্রথম আন্তঃরাজ্য চিতা সংস্কার সংরক্ষণ করিডর তৈরি করতে মধ্যপ্রদেশের সঙ্গে যোগ দিল কোন রাজ্য? এটা দিয়েছে রাজস্থান, যোগ দিয়েছে এই সংরক্ষণ করিডরটা তৈরি করার জন্য। দেখো 36 নম্বর প্রশ্ন কি বলেছে, রোমান ক্যাথলিক চার্চের নতুন পোপ হিসাবে নির্বাচিত হলেন কে? তোমরা প্রত্যেকেই জানো যিনি আগে পোপ ছিলেন তিনি তো আর নেই, এখন নতুন পোপ হিসাবে নিযুক্ত হয়েছেন। এই প্রথম কিন্তু, আগে যিনি পোপ ছিলেন উনি কিন্তু আর্জেন্টিনার ছিলেন, ঠিক আছে। এখন বর্তমানে পোপ হিসেবে নিজে নিযুক্ত হয়েছেন উনি হচ্ছে মার্কিন বংশোদ্ভূত, উনি মার্কিন বংশোদ্ভূত পুরোহিত রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট। কি বললাম? পুরোহিত রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট, ইনি বর্তমান রোমান ক্যাথলিক চার্চের নতুন পোপ হিসেবে নির্বাচিত হয়েছেন। কে? Francis Prevost. Francis Prevost, মাথায় রাখবে নামটা, অবশ্যই কিন্তু মাথায় রেখো। 37 নম্বর প্রশ্ন, খনিজ সরবরাহের জন্য কোথায় ভারতের প্রথম হাইড্রোজেন চালিত ট্রাক চালু করলো আদানি গ্রুপ? এটা চালু করেছে ছত্তিশগড়ের রায়পুরে। ছত্তিশগড়ের রাজধানী কি? রায়পুর। সেখানেই আদানি গ্রুপ কি করেছে? এই হাইড্রোজেন চালিত ট্রাক চালু করেছে। দেখো 38 নম্বর প্রশ্ন, কানাডার পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন কে? ভারতীয় বংশোদ্ভূত অনিতা আনন্দ। কানাডার পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছে ভারতীয় বংশোদ্ভূত অনিতা আনন্দ। বলতে পারবে কানাডার বর্তমান প্রধানমন্ত্রী কে আছে? মার্ক কার্নি। যিনি জাস্টিন ট্রুডো যিনি আগে ছিলেন ওনাকে তো পদত্যাগ করানো হয়েছিল ওখানে, তারপর প্রধানমন্ত্রী হিসাবে যুক্ত হয়েছিলেন কে? Mark Carney. তো কানাডার রাজধানী কি? অটোয়া, তাই তো? তাহলে কানাডার মুদ্রা কি? Canadian dollar. 2045 সালের মধ্যে নিজের সম্পদের 90% দান করে দেবেন কে? এটা অবশ্যই কে দিয়েছেন? মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। তিনি কি করেছে? 2045 সালের মধ্যে নিজের সম্পদের 90% দান করে দিচ্ছে, ঠিক আছে, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। 40 নম্বর প্রশ্ন দেখো, BRICS chambers of commerce and ইন্ডাস্ট্রির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন কে? দেখো হরবংশ চাওলা। তাহলে কে? হরবংশ চাওলা। চলো 41 নম্বর প্রশ্ন দেখি এবার।
দেখো 41 নম্বর বলেছে কি, প্লস ওয়ান জার্নালে প্রকাশিত এক গবেষণা অনুযায়ী ভারতের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে বিশ্বের সবথেকে বেশি তুষার চিতাবাঘের ঘনত্ব রয়েছে? কি বলেছে? প্যান্থেরা অ্যানাসিয়ার ঘনত্ব রয়েছে, দেখো সেটা হচ্ছে লাদাখে সবথেকে বেশি, 700। ভারতে আনুমানিক 709টি তুষার চিতাবাঘের মধ্যে 477টি লাদাখে আছে। লাদাখের রাজধানী কি? লে। লাদাখের বর্তমান লেফটেন্যান্ট জেনারেল কে আছে বলতো, যিনি সম্প্রতি নিযুক্ত হয়েছেন? প্রথম কে ছিলেন? প্রথম কে ছিলেন বলো? আর কে মাথুর। তারপরে বিডি মিশ্র হলেন। ওনাকে মানে উনি পদত্যাগ করার পর ওনার টার্ম শেষ হয়ে গেছিলো যেহেতু, তারপর আবার নতুন একজন আসলো, তার নাম হচ্ছে কবিন্দর গুপ্তা। তাহলে বলো 42 নম্বর প্রশ্ন বলো, কোথায় কোথায় ভারতের প্রথম 3 ন্যানোমিটার চিপ ডিজাইন কেন্দ্রের উদ্বোধন করলে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব? দেখো তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? উত্তরপ্রদেশের নয়ডা আর কর্ণাটকের বেঙ্গালুরুতে। 43 নম্বর প্রশ্ন বলেছে কি, এক জেলা এক পণ্য প্রকল্পের অধীনে মোট কটি পণ্যের নতুন পণ্য অন্তর্ভুক্ত করলো উত্তরপ্রদেশ সরকার? দেখো এটা 12টি হয়ে যাবে। কি হয়ে যাবে? 12টি। এর ফলে এক জেলা এক পণ্য প্রকল্পের অধীনে মোট পণ্যের সংখ্যা দাঁড়িয়েছে 74-এ পৌঁছেছে। 44 নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম জাতীয় স্তরের ত্রিপাটি কারেন্সি ট্যুরিজম পেমেন্ট সিস্টেম চালু করলো কোন দেশ? সেটা ভুটান চালু করেছে। আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, এটা একটু দেখতে ভুল হয়েছে না স্পেলিংটা, ক্রিপ্টো কারেন্সি আছে, ক্রিপ্টো কারেন্সি, সরি আমায় ক্ষমা করে দিও তোমরা, ঠিক আছে, একটু অসুবিধা হয়েছিল দেখতে। তাহলে কি বলেছে? বিশ্বের প্রথম জাতীয় স্তরের ক্রিপ্টো কারেন্সি ট্যুরিজম পেমেন্ট চালু করেছে কোন দেশ? সেটা ভুটান। ভুটানের আমাদের প্রতিবেশী দেশ আমরা জানি। তাহলে ভুটানের রাজধানী কি বলো? ভুটানের রাজধানী কি? ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু, তাই তো? ভুটানের মুদ্রা কি তাহলে? নুলট্রাম বা গুলট্রাম। তাহলে ভুটানের প্রধান ভাষা কি? জাংথা। আচ্ছা বলো তো ভুটানের প্রধান নদী? মানস, তাই তো? চলো দেখি এবার পরের প্রশ্ন। দেখো 45 নম্বর প্রশ্ন, এবার থেকে প্রতি বছর কোন দিনটি আয়ুর্বেদ দিবস হিসেবে পালিত হবে বলে জানালো কেন্দ্রীয় সরকার? সেটা হচ্ছে 23শে সেপ্টেম্বর দিনটি প্রতি বছর আয়ুর্বেদ দিবস হিসেবে পালিত হবে, এটা আমাদের কে জানিয়েছে? কেন্দ্রীয় সরকার জানিয়েছে।
দেখো 46 নম্বর প্রশ্ন কি বলেছে, দেশের প্রথম বিধানসভা হিসেবে পুরোপুরি সৌরশক্তিতে চালিত হবে কারা? এটা হচ্ছে দিল্লি বিধানসভা, এটা প্রথম হয়েছে কিন্তু দিল্লি বিধানসভা। দিল্লির মুখ্যমন্ত্রী কে আছে? তোমরা প্রত্যেকে জানো দিল্লিতে আম আদমি জনতা পার্টি ছিল, সেটা চলে যায় এখন নতুন পার্টি এসেছে বিজেপি সরকারে, তার মুখ্যমন্ত্রী কে আছে বলো? রেখা গুপ্তা। দেখো এবছর মেতে কেন্দ্রীয় বন্দর, জাহাজ চলাচল আর জলপথ মন্ত্রকের তরফ থেকে প্রকাশিত তথ্য অনুসারে 2024-25 সালে দেশের 12টি প্রধান বন্দর থেকে মোট কত টন পণ্য পরিবহন করা হয়েছে? দেখো 855 মিলিয়ন টন। কত? 855 million ton. 48 নম্বর প্রশ্ন দেখো, বিশ্বে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে ই-মিথাইল প্ল্যান্ট চালু করলো কোন দেশ? এটা চালু করেছে ডেনমার্ক। ডেনমার্ক অতি উন্নত দেশ আমাদের ডেনমার্ক, ঠিক আছে, সব দিক থেকে দেখবে 1 নম্বরে থাকে, ঠিক আছে, 1 নম্বর নয় 2 নম্বর, বেশিরভাগটা 1 নম্বরে থাকে। ডেনমার্কের রাজধানী কি? কোপেনহেগেন। ডেনমার্কের মুদ্রা কি বলো? এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। চলো তারপর দেখো কি বলেছে কি, দক্ষিণ ডেনমার্কের কসোতে অবস্থিত এই প্ল্যান্টটি প্রায় বছরে 42,000 মেট্রিক টন বা 53 মিলিয়ন লিটার ই-মিথাইল উৎপাদন করবে। দেখো 49 নম্বর প্রশ্ন কি বলেছে, স্কুল ছুট পড়ুয়াদের আবার শিক্ষার পথে ফিরিয়ে আনতে নই দিশা নামে একটি উদ্যোগ চালু করলো কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের পুলিশ? দেখো এটা দিল্লি করেছে, ঠিক আছে, এটা দিল্লি সরকার করেছে বা দিল্লি পুলিশ করেছে, ঠিক আছে। চলো 50 নম্বর প্রশ্ন দেখো, ন্যাশনাল লিগ্যাল সার্ভিসের অথরিটি এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন বিচারপতি সূর্যকান্ত। তাহলে ন্যাশনাল লিগ্যাল সার্ভিসের অথরিটির এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হলেন? বিচারপতি সূর্যকান্ত। আচ্ছা বলো তো আমাদের বর্তমান যিনি বিচারপতি আছে ওনার নাম কি? BR Gavai. আর নেক্সট ভারতের প্রধান বিচারপতি কে হতে চলেছেন? বিচারপতি সূর্যকান্ত। এটা কিন্তু মাথায় রেখো কিন্তু, ঠিক আছে, সূর্যকান্ত। তাহলে এই 50টা প্রশ্নই এই পার্টে আলোচনা করলাম, বাদ বাকিটা তোমাদের নেক্সট আর একটা পার্ট আনবো, সেখানে আলোচনা করবো, কারণ প্রশ্ন এখনও অনেক আছে, ঠিক আছে। আমি চাই না ক্লাসটা বড়, আমি চাই ছোট হোক, অল্প টাইমে তোমরা গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখো আর তোমাদের ইন্টারেস্ট লাগে দেখতে। আর এইখানে কিন্তু আমি আলোচনা একদমই করিনি, আমি যদি আলোচনা করতাম এই ক্লাসটা নাই নাই 40 মিনিট কাছাকাছি হয়ে যেত, তারপরে তো এত দূর আসতেই পারতাম না, 50টা প্রশ্ন করতেই পারতাম না, ঠিক আছে। আমি তাই কম আলোচনা করে যা যা ছিল এখানে সেটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে। তোমরা দেখে নিও ক্লাসটা, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে একটা জানিও, আর যদি কোনো বিষয়ে ক্লাস দরকার হয় সেটাও আমাকে জানিও, ঠিক আছে। চলো তাহলে আজকে এখানেই ক্লাস শেষ করছি, দেখা হবে পরবর্তী ক্লাসে।